অষ্টম শ্রেণী ইতিহাসের পাঠ্য বই থেকে প্রথম অধ্যায়ের যে ইতিহাসের ধারণা চ্যাপ্টারটি আছে সেখান থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো এখানে প্রথম কোশ্চেন হলো কি, ব্রিটিশদের মতো ভারতীয়রা ছিল ড্যাশ। উত্তর কী হবে? অসভ্য। দ্বিতীয় নম্বর কোশ্চেন, সাঁওতাল বিদ্রোহের দুজন নেতার নাম লেখো। উত্তর কী হবে? সিধু ও কানহু। তৃতীয় নম্বর কোশ্চেন, আধুনিক শব্দটা এসেছে ড্যাশ থেকে। উত্তর কী হবে? অধুনা থেকে। কোশ্চেন নাম্বার চার, অধুনা শব্দের অর্থ কী? উত্তর বর্তমানকাল বা সম্প্রতি সম্প্রতি বা নতুন। কোশ্চেন নাম্বার পাঁচ, পলাশির যুদ্ধ কবে হয়েছিল? উত্তর সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার ছয়, কত খ্রিস্টাব্দে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার রাজাবলী নামে একটি ইতিহাস বই লিখেছিলেন? উত্তর কী হবে? আঠারোশো আট খ্রিস্টাব্দে। এর পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার সাত,
রাজাবলী গ্রন্থ বা বই কত খ্রিস্টাব্দে লেখা হয় এবং কে লিখেছেন? একই সঙ্গে দুটি কোশ্চেনের উত্তর হবে। আঠারোশো আট খ্রিস্টাব্দে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার রাজাবলী নামে গ্রন্থটি লিখেছেন। আটের question, history of British India বইটি কার লেখা? উত্তর জেমস মিলের লেখা। নয়ের question, history of British India বইটি কবে রচিত হয়? উত্তর আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। দশের question, history of British India বইটি কী উদ্দেশ্যের জন্য লেখা হয়? উত্তর ব্রিটিশ প্রশাসনে যুক্ত বিদেশিরা যাতে ভারতবর্ষ বিষয়ে সাধারণ ধারণা পেতে পারে সেজন্যে সেজন্য সেই উদ্দেশ্যে বইটি লেখা। এগারো নম্বর কোশ্চেন, মিল ভারতের ইতিহাসকে কটি ভাগে ভাগ করেন? উত্তর তিনটি ভাগে, হিন্দু যুগ, মুসলিম যুগ, ব্রিটিশ যুগ। বা কোশ্চেন নম্বর বারো, ঔরঙ্গজেব কত সালে মারা যান? উত্তর সতেরোশো সাত খ্রিস্টাব্দে।
কোশ্চেন নাম্বার তেরো, ইলতুৎমিশ এর কন্যার নাম কি? উত্তর রাজিয়া। কোশ্চেন নাম্বার চোদ্দো, যুগ বলতে কী বোঝায়? উত্তর একটা বড় সময়কে বোঝায়। কোশ্চেন নাম্বার পনেরো, ভারতের ইতিহাসকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কী কী? উত্তর তিন ভাগে, প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। কোশ্চেন নাম্বার ষোলো, ভারত বিভাজন কত সালে হয়? উত্তর উনিশশো সাতচল্লিশ সালে। কোশ্চেন নাম্বার সতেরো, অ্যালান অক্টোভিয়ান হিউম হিউমের জীবনী কে লিখেন? উত্তর উইলিয়াম ওয়েডারবার্ন। কোশ্চেন নাম্বার আঠেরো, সাম্রাজ্যবাদ কী বা কাকে বলে? উত্তর যে প্রক্রিয়ায় একটি শক্তিমান দেশ অথবা রাষ্ট্র আরেকটির তুলনায় দুর্বল দেশ বা রাষ্ট্রের উপর প্রভুত্ব কায়েম করে তাকে নিজের দখলে আনে, সেই প্রক্রিয়াকে সাম্রাজ্যবাদ বলে।
কোশ্চেন নাম্বার উনিশ, সাম্রাজ্যবাদ একটি ড্যাশ। উত্তর হবে প্রক্রিয়া। কোশ্চেন নাম্বার কুড়ি, ঔপনিবেশের মূল কথা কী? উত্তর একটি অঞ্চলের জনগণ ও সম্পদকে অন্য একটি অঞ্চলের স্বার্থে ব্যবহারই হল ঔপনিবেশের মূল কথা। কোশ্চেন নাম্বার একুশ, বাংলায় নীল চাষ করা হতো কেন? উত্তর ইংল্যান্ডের কাপড় কল নীলের চাহিদা মাথায় রেখে বাংলায় নীল চাষ করা হতো। তো আজকের এই অষ্টম শ্রেণীর ইতিহাসের পাঠ্য বই থেকে যে প্রথম অধ্যায়টি আছে তার ভিতরের যে গুরুত্বপূর্ণ
প্রশ্নগুলি আমরা সলভ করলাম। তো এই চ্যাপ্টার থেকে এখানেই শেষ, আমরা চলে যাব নেক্সট চ্যাপ্টারে। যদি পরবর্তী ক্লাসগুলোর ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। Thank you.